আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারি পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের জন্য একটি খাটো জাতের শ্রীলঙ্কান জাত, খাটো জাতের হাইব্রিড নারকেলের চারার একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাজারে কিছু গাছ তোলা হয়েছে, বাগান থেকে একটি ভাই ক্রয় করে বাজারে নিয়ে আসছে, আমরা ভিডিও করার জন্য নিয়ে আসলাম। এবং গাছ সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো এবং গাছ দেখাবো, গোড়া দেখাবো কীরকমভাবে নারকেল ধরবে। তো ভাইটির সাথে কথা বলা যায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই এগুলো গাছগুলো জাতের নাম কি, কি জাত এগুলা?
শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা হাতি।
শ্রীলঙ্কান হাইব্রিড। এগুলো আপনার কতদিন পর ফলন দিতে পারে?
চার বছর পর ফলন দিবি
সর্বোচ্চ চার বছর গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
আর নারকেলের সাইজ কীরকম হয়? একটা নারকেলের সাইজ বড় বড়। পানি কীরকম হবে একটা নারকেলে? এক লিটার। একটা নারকেলে এক লিটার হবে।
তার কমে লস।
বুঝতে পারছি ভাই। তা এই গাছগুলোর হাইট কীরকম হবে আপনার কাছে? এই গাছগুলোর উচ্চতা
হাইট আমার তো বারো ফিট তেরো ফিট।
বারো ফিট তেরো ফিট। এর গাছের আরো বেশিও দেখতেছি, তারও বেশি আসছে, পনেরো ফিট ষোলো ফিট। আর গোড়া যদি দেখায় প্রত্যেকটা গাছের কি ভাই এরকম কাঠ বের হয়েছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে কাটবে হবে, প্রত্যেকটা গাছে এরকম কাটবে হবে, ওটারও বেশি বাড়বে।
এরকম কাঠ বের হয়েছে। এই কাঠ যখন দুই তিন হাত হবে বা চার হাত হবে নারকেল চলে আসবে, এরকম তিন ফিটের মধ্যে নারকেল চলে আসবে।
তিন ফিট তিন ফিট।
আর আমার দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন, কথা শুনতে পারলেন শ্রীলঙ্কান জাত। এই গাছগুলো আপনারা যদি কিনতে ইচ্ছুক হন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নাম্বারে কল করে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারে কল করে সরাসরি এই গাছগুলো ক্রয় করতে পারবেন। গাছের গ্যারান্টি এবং গাছের কোনো মান নাই, আমাদের থেকে গাছ ক্রয় করেছেন ইনশাল্লাহ গাছের দুই নাম্বার কোনো ব্যবসা না। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো ধরনের গাছ কিনতে চাইলে আপনার স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, কল করে সরাসরি নার্সারি মালিকের থেকে ক্রয় করে গাছ কিনতে ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো নিতে পারবেন। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনি সরাসরি কল করে ওনার সঙ্গে কথা বলে গাছগুলো ক্রয় করতে পারবেন। গাছের দাম অতি সীমিত এবং পাইকারি খুচরা আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে বিদায় নিচ্ছি। ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে ফেসবুক চ্যানেলটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শুধু নারকেল গাছ না, আমাদের কাছে যে কোনো ধরনের গাছ অ্যাভেলেবেল পাবেন। স্ক্রিনের নাম্বারটিতে কল করে যে কোনো ধরনের গাছ কিনতে পারবেন। দর্শক শ্রোতা, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।